একবারে কয়েকটা উপকরণ কিনে ঘরে রেখে দিলে রেস্টুরেন্টের সব খাবারই ঘরে বানিয়ে নেওয়া যায় খুব কম সময়ের মধ্যে, অনেক কম খরচে। ঘরেই একদম সহজভাবে পাস্তা বানায়, আর এটা খেতে রেস্টুরেন্টের চাইতে অনেক গুণ বেশি টেস্টি হয়। অসম্ভব মজাদার সহজেই পাস্তার রেসিপিটা দেখানোর পাশাপাশি এটা বানাতে যা যা লাগছে, যা ঘরে থাকলে আর কি রেস্টুরেন্টের খাবারগুলো খুব ইজিলি টেস্টিভাবে বানিয়ে ফেলা যায়, সব ভিডিওতে শেয়ার করবো। আজকের ভিডিওটা একটু টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অনেক বেশি কাজে লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে একটা শেয়ার দিয়ে দিবেন। পাস্তা রান্নার জন্য আমি এখানে পেনে পাস্তাটা নিয়েছি, দেখতেই পেলেন প্যাকেটের মধ্যে। চুলায় পানি খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর একটু বেশি পরিমাণের পানি নিয়েছি। তারপরে পানির মধ্যে দুই চা চামচের মতো লবণ দিয়েছি আর দুই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়েছি। এরপর প্রায় এক প্যাকেট পাস্তাই আমি এর মধ্যে ঢেলে দিয়ে পাস্তাটা সেদ্ধ হওয়ার জন্য অপেক্ষা না করে আমি এখানে বাকি কাজটুকু সেরে নিচ্ছি। কিছু গাজর কেটে নিলাম। এই গাজর কাটার এই জিনিসটা আমি বাণিজ্য মেলা থেকে নিয়েছিলাম, খুব বেশি কাজের না, তবে একটু জিগজ্যাগ ডিজাইন করে কাটা যায়, বেশ ভালো। তারপর একটা ক্যাপসিকাম কেটে নিচ্ছি, চাইলে এখানে মাশরুমও ব্যবহার করা যায়, আবার গাজর, ক্যাপসিকাম, মাশরুম কিছু না দিলেও সমস্যা নেই। কিছু রসুন আর পেঁয়াজ আমি একদম মিহি করে কুচি করে নিয়েছি যতটা সম্ভব। ছোট সাইজের একটা রসুন আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ হবে। রান্নার জন্য প্যান বসিয়ে দেখতে পেলাম যে আমার চিলি ফ্লেক্স নেই, তাই ইনস্ট্যান্ট বানিয়ে নিচ্ছি। চারটা শুকনা মরিচ একটু হালকা টেলে নিয়ে এখন একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এক দুই সেকেন্ড একটু পালস দিয়ে ব্লেন্ড করে নিলেই এটা হয়ে যাবে, একদম ফ্রেশ চিলি ফ্লেক্স। তারপর সেই প্যানের মধ্যেই আমি দুই থেকে তিন টেবিল চামচের মতো হবে বাটার দিয়ে তারপরে ওই যে রসুন আর পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটাকে একটু হালকা বাদামি করে ভেজে নিলাম। তারপর এর মধ্যে চিকেন দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো। চিকেনও এখানে ইচ্ছা অনুযায়ী বেশি কম করে দেওয়া যাবে, ইচ্ছে করলে এখানে চিকেনের সাথে কিছু সসেজও ব্যবহার করা যায়। এখন চিকেনটাকে টেস্টি করার জন্য দিয়ে দিলাম একটু আদা পেস্ট, স্বাদ মতো একটু লবণ, একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছি। গোলমরিচ আমি সবসময় সাদা আর কালো গোলমরিচ একটু পোলাওয়ের চালের সাথে হালকা করে ভেজে তারপরে একদম মিহি গুঁড়া করে আমি কৌটা ভরে রেখে দিই, এটা অনেক কাজে দেয়। এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে মিক্স হার্ব, অরিগ্যানো আর হচ্ছে যে চিলি ফ্লেক্সটা প্রথমেই করে রাখলাম সেই চিলি ফ্লেক্সটা। একটা অরিগ্যানো আর মিক্স হার্বের কৌটা কিনে রেখে দিলে কিন্তু এই কাজগুলো অনেক সহজ হয়ে যায়, আর এটা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকে। চিকেনটাকে খুব বেশি ভাজি নাই, একটু সেদ্ধ হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো ময়দা। ময়দাটাকে একটু বাটারের সাথে ফেনা উঠে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। তারপরে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম লিটারের মতো লিকুইড দুধ।
হাফ
লিকুইড দুধের পরিবর্তে এখানে ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ হাফ লিটার পানির সাথে দেওয়া যাবে।
বেক
পাস্তার মধ্যে দুধের পরিমাণটা একটু বেশি দিলে আমার কাছে খেতে অনেক বেশি জুসি লাগে। দুই চুলায় একসাথে রান্না করার কারণে আমি দুইটাই একটু পরপর করে নেড়ে দিচ্ছি যাতে করে নিচ থেকে লেগে না যায়। আর পাস্তাটা যখন খুব ভালোভাবে ফুটে উঠেছে তখন চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। পাস্তা এখানে অনেক বেশি সেদ্ধ করা যাবে না, বেশি সেদ্ধ করলে পাস্তা গলে যাবে। যখন খুব ভালোভাবে দুধের মিশ্রণে বলক এসে গিয়েছে আর পাস্তাটাও মোটামুটি সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে, সিক্সটি টু সেভেন্টি পার্সেন্ট হবে। পাস্তা যে পানিতে সিদ্ধ করেছি ওখান থেকে তুলে সরাসরি আমি এখানে পাস্তার যে মিক্সচারটা তৈরি করলাম সস, সেটার মধ্যে ঢেলে দিলাম।
আর তারপর এখানে আমি কিছু সস এখন অ্যাড করছি। এটা প্রাণ হট টমেটো সস। টমেটো সসের মধ্যে আমার কাছে প্রাণের হট টমেটো সসটাই সবচেয়ে বেশি ভালো লাগে। আর সয়া সসের মধ্যে ভালো লাগে হচ্ছে কিকোম্যানের এই সয়া সসটা। কিকোম্যানের এই সয়া সসটা কিনে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, যতদিন মেয়াদ থাকে। আর এটা হচ্ছে ম্যাগি সস। ম্যাগির এই সয়া সসটা অনেকেই দেখতে চান, দিয়ে দিলাম।
তাই দেখি
একইভাবে সব সসগুলোই কিন্তু নর্মাল ফ্রিজে সংরক্ষণ করলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই বারবিকিউ সসটা তো অসাম, এটা দিয়ে নুডলস, পাস্তা যাই রান্না করা হোক টেস্ট কিন্তু অনেক মজাদার হয়। এই মেয়োনিজটাও অনেক মজা, যে কোনো ব্র্যান্ডের মেয়োনিজ বা ঘরে বানানো মেয়োনিজও এখানে ব্যবহার করা যাবে। চাইলে এক চা চামচ চিনিও দেওয়া যায়। সস, মশলা এগুলো তো টেস্ট অনুযায়ী ভ্যারি করে, তবে আমি যেই অনুপাতে দিয়েছি এক প্যাকেট পাস্তার জন্য সেটা বলে দিচ্ছি। চার টেবিল চামচ করে হবে দিয়েছি মেয়োনিজ, বারবিকিউ সস আর টমেটো সসটা। দুই টেবিল চামচ করে হবে দিয়েছি সয়া সস আর ম্যাগি সস। কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি। তারপর এখানে যে মিক্স হার্বটুকু আমার রয়ে গিয়েছিল ওটাও দিয়ে দিলাম, চিলি ফ্লেক্সটা দিয়ে দিলাম। মোট এখানে চিলি ফ্লেক্স তো দেখতেই পারলেন চারটা শুকনো মরিচ নিয়েছি আর মিক্স হার্ব দিয়েছি দুই চা চামচের মতো হবে। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। আর তারপর একটু নেড়ে সব কিছু মিশিয়ে দেওয়ার ফাঁকে ফাঁকে আমি এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে চিজ। এটা হচ্ছে মোজারেলা চিজ। মোজারেলা চিজটা আড়ংয়েরও ভালো, গুড লাইফের মোজারেলা চিজটা ভালো। চিজের অ্যামাউন্টটা যার যার খুশি। আজকের এই পাস্তার জন্য একটা আস্ত চিজই লাগবে, তো আমি অর্ধেকটা পরিমাণ দিয়ে একটু নেড়ে মিক্স করে দিয়েছি। আর যখন সসগুলো দিচ্ছিলাম আমি তখনই চুলার জালটা কিন্তু বন্ধ করে দিয়েছিলাম। পাস্তাটা যেহেতু আমি আজকে বেক করব, বেক করা যায় এরকম একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। সব পাস্তা আজকে আমি এক বাটিতেই ঢেলে নিয়েছি। আর তার উপরে মোজারেলা চিজ আমি গ্রেট করে দিয়ে দিলাম।
দিলাম।
চিজ ইচ্ছে করলে একটাও দেওয়া যায়, আবার আপনি চাইলে দুইটাও দিতে পারেন, যত খুশি দেওয়া যায়, যে যেরকম পছন্দ করে আর কি। বেশি চিজ দিলে খেতে বেশি মজা লাগে। উপর থেকে একটু ডিজাইন করার জন্য হট টমেটো সস আর একটু বারবিকিউ সস দিয়ে দিয়েছি। তারপর এটা আমি আজকে ওভেনে বেক করছি, ইলেকট্রিক ওভেনের মধ্যে দিয়ে দিলাম। মিডল র্যাকে দিয়েছি, যেহেতু পাত্রটা অনেক বড় এটা এমনিতেই উপরে উঠে যাবে। আর ছোট পাত্রে দিলে একদম উপরের তাকে দিতে হয়, তাহলে উপর থেকে পাস্তাটা খুব ভালোভাবে একদম বেক হয়ে একটা ব্রাউন কালার আসে। তারপর আমি আপ ডাউন হিট অন করে দিয়েছি, দেখতেই পেলেন। আর পাস্তাটা বেক করছি প্রায় দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বারো মিনিটের জন্য। এটা ওভেন ভেদে ভ্যারি করে, কোনো ওভেনে আট থেকে দশ মিনিটের মধ্যেও হয়ে যায়। দশ মিনিটের মধ্যে আমার আজকের এই পাস্তাটা হয়ে গিয়েছে। এত সুন্দর স্মেল আসছে আর কালারটা মাশাআল্লাহ, ভিডিওতে যা দেখতে পাচ্ছেন তার চেয়ে বাস্তবে অনেক বেশি সুন্দর হয়েছে। এই পাস্তাটা সেমভাবেই চুলাতেও বেক করা যেত, বড় একটা পাত্রের মধ্যে স্ট্যান্ড বসিয়ে তার উপরে সিলভারের ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম রেখে পনেরো মিনিট বেক করলেই এটা চুলায়ও ঠিক এরকমভাবেই বেক হয়ে যেত, তবে কালারটা কিন্তু এরকম আসতো না। উপর থেকে চিজের কালারটা যতটা সুন্দর হয়েছে, পাস্তাটা এত বেশি জুসি আর এত বেশি সুন্দর স্মেল হয়েছে, বাচ্চাদেরকে একদম খাইয়ে শুয়ে দিয়েছিলাম, কিন্তু এই পাস্তার ঘ্রাণে ওরা ঘুমাতে পারছিল না।
এই ঝাল ঝাল পাস্তা ওরাও আমাদের সাথে খেয়েছে, খুব বেশি এনজয় করেছে। চিকেন, চিজ সব কিছুতে একদম ভরপুর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক মজাদার হয়েছে এই পাস্তাটা। আর আমি পাস্তা বেক করার আগে একটা টিফিন বক্সে ভরে আমার বাচ্চার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিয়েছিলাম। সকালবেলা শুধু উপরের দিকে একটু চিজ ছড়িয়ে দিয়ে তারপর আবার একটু দশ মিনিটের মতো বেক করে ওকে টিফিনে দিয়ে দিয়েছিলাম। চেষ্টা করেছি টুকিটাকি সব ইনফরমেশন সহ কিছু টিপসও আপনাদের দিয়ে ভিডিওটা শেয়ার করতে। আশা করছি ভিডিওটা সবার কাছে ভালো লেগেছে। তারপরেও যদি কোনো মন্তব্য আপনাদের থাকে, কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই কমেন্টস বক্সে করবেন। ভিডিওটা যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি আমার পেজটা ফলো দিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।